বাংলাদেশে জন্মের পর থেকেই প্রতিনিয়ত দুর্নীতির কারণে আমরা বারবার এই তৃতীয় বিশ্বে পিছিয়ে পড়ি। দুর্নীতি যেমন আমরা নিজেরাও করব না, অন্যদেরকেও করতে দিব না। এই লক্ষ্যে দুর্নীতির বিরুদ্ধে আমরা মোকাবেলা করব প্রতিনিয়ত।
সংগ্রামী সদস্য সচিব জনাব মশিউর রহমান চৌধুরী মাহি ভাইকে।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ,
সাতচল্লিশ থেকে একাত্তর হয়ে চব্বিশ, ইতিহাসের ধারাবাহিকতায় বৈষম্যহীন ও সমৃদ্ধ বাংলাদেশের লক্ষ্যে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে আমরা স্মরণ করছি। সকল আহত, পঙ্গু, লড়াকু, বিপ্লবী যারা রয়েছে সকলের সুস্থতা কামনা করছি আমরা। আজ আমরা এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে এখানে একত্রিত হয়েছি। ইউনাইটেড পিপলস বাংলাদেশ তথা আপ বাংলাদেশের চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে প্রকাশ করতে এবং আমাদের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা জনগণের সামনে তুলে ধরার জন্য। আপনারা জানেন, জুলাই অভ্যুত্থান আমাদের জাতির ইতিহাসে এক বিপ্লবী বাকবদলের ঘটনা। এই বিপ্লবী শক্তির ধারাবাহিকতায় আপ বাংলাদেশ জন্মেছে বাংলাদেশপন্থী রাজনৈতিক চেতনা, উদ্দীপনা এবং জনগণের স্বার্থে কাজ করার অঙ্গীকার নিয়ে। আমাদের মূল লক্ষ্যগুলো খুবই স্পষ্ট। ফেসিবাদী শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, যেন কোনো ধরনের ফেসিবাদী শাসন পরবর্তীতে আর গড়ে উঠতে না পারে, তৈরি হতে না পারে, তার অঙ্কুরে যেন আমরা বিনষ্ট করে দিতে পারি। সকলে আমরা একতাবদ্ধ থাকবো, কোনোভাবেই যেন ফেসিবাদী শাসনের আর সূচনা না হয়। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের গণসচেতনতা বৃদ্ধি করতে হবে। কেননা আমরা মুক্তিযুদ্ধের পরবর্তী থেকে দেখতে পেয়েছি প্রতিনিয়ত বিভিন্ন দেশের আধিপত্যবাদ আমাদেরকে মানে রাজনৈতিকভাবে চাপ দিয়ে রাখে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে আমাদেরকে চেপে রাখে। এই জন্য গণসচেতনতা আমরা আমাদের এই আহ্বায়ক কমিটি আপ বাংলাদেশ তথা ইউনাইটেড পিপলস বাংলাদেশের মাধ্যমে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে গণসচেতনতা বৃদ্ধি করব। আপনারা জানেন, বাংলাদেশে জন্মের পর থেকেই প্রতিনিয়ত দুর্নীতির কারণে আমরা বারবার এই তৃতীয় বিশ্বে পিছিয়ে পড়ি। দুর্নীতি যেমন আমরা নিজেরাও করব না, অন্যদেরকেও করতে দিব না। এই লক্ষ্যে দুর্নীতির বিরুদ্ধে আমরা মোকাবেলা করব প্রতিনিয়ত সচেতনতার মাধ্যমে এবং দুর্নীতির যে খাতগুলো রয়েছে, কোথায় কোথায় দুর্নীতি হয়, এগুলা নিয়ে জনগণকে জানিয়ে আমরা প্রতিনিয়ত দুর্নীতির বিরুদ্ধে মোকাবেলা সংগ্রামী থাকবো ইনশাআল্লাহ। এছাড়া বাংলাদেশের একটা বড় একটি সমস্যা আপনারা জানেন, ধর্মবিদ্বেষ, সাম্প্রদায়িকতা, অপসংস্কৃতি, যেগুলা নিয়ে আমাদের বাংলাদেশের প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে থাকে। আমরা এই কমিটির মাধ্যমে, আপ বাংলাদেশের মাধ্যমে আপনাদের সকলকে ধর্মবিদ্বেষ সম্পর্কে আমরা সোচ্চার করে তুলব, অপসংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার করে তুলব এবং সাম্প্রদায়িক উস্কানি যেন আর কেউ দিতে না পারে এটার বিরুদ্ধে আমরা শক্তিশালী অবস্থান গ্রহণ করব ইনশাআল্লাহ। এছাড়া জনগণের অধিকার রক্ষা এবং সামাজিক চুক্তি যেন পুনর্বহাল থাকে, এই জন্য আমরা সবসময় সচেতন থাকব। আপনারা সকলেই জানেন, চট্টগ্রাম আমাদের দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক মূল প্রাণকেন্দ্র। এখান থেকে আমরা ফেসিবাদ, আধিপত্যবাদ, দুর্নীতি, ধর্মবিদ্বেষের বিরুদ্ধে গণ আন্দোলন শক্তিশালী করে তুলব। আপ বাংলাদেশের চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি জনস্বার্থভিত্তিক আন্দোলন, সাংগঠনিক শক্তি বৃদ্ধি এবং সামাজিক সংহতি প্রতিষ্ঠায় নিবেদিত থাকবে। আমরা স্পষ্ট করে বলছি, আপ বাংলাদেশ কখনো ক্ষমতা কেন্দ্রিক ব্যক্তি পূজা বা দুর্নীতি বান্ধব রাজনীতি করবে না। আমরা রাজনীতি করব জনগণের স্বপ্ন, আশা এবং অধিকার রক্ষার সামাজিক চুক্তি পুনর্বহালের জন্য। আজকে থেকে চট্টগ্রাম ইউনাইটেড পিপলস বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক কমিটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো। আমরা জনগণের পাশে থেকে তাদের অধিকার দেওয়ার লড়াইয়ে অব্যাহত থাকবো ইনশাআল্লাহ।